আসসালামু আলাইকুম। আমরা জানি না আল্লাহ আমাকে ভালোবাসে কিনা, আমরা জানি না আল্লাহ আমাকে কতটুকু পছন্দ করেন, কতটুকু ঘৃণা করেন। কি করে বুঝবো আমরা আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বা আল্লাহ আমাদেরকে পছন্দ করেন? একটা কথা মনে রাখা দরকার যে আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছেন, এটা আল্লাহর ভালোবাসার প্রকাশ করার কোনো বিষয় না। আল্লাহ আমাকে একটা বড় বিল্ডিং এর মালিক করে দিয়েছেন, দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক করে দিয়েছেন, ঢাকা শহর অনেক কিছু করে দিয়েছেন, এটা আল্লাহর ভালোবাসা না। আল্লাহর ভালোবাসা তাহলে কি? আল্লাহর ভালোবাসা, আল্লাহ ধরেন আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে বিল্ডিং এর মালিক করেছে, জায়গা জমির মালিক করেছে, অনেক ধন সম্পদ দিয়েছে, অনেক ক্ষমতা দর করেছে, সব কিছু যদি আল্লাহর ভালোবাসা হইতো তাহলে আল্লাহ বিভিন্ন এমন সব মানুষ দুনিয়াতে আছেন যারা আল্লাহকে অস্তিত্বকে স্বীকার করে না, তাদেরকে আল্লাহ এমন সব ক্ষমতার আসরে প্রতিষ্ঠিত করেন, এমন সব ধন সম্পদ দেন, এমন সব কিছুর মালিক করেন। হুম আল্লাহ তাদেরকে কেন করেন? এখন একটা বিষয় হচ্ছে যে যেটা বলছিলাম যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে, সেটা আমরা কিভাবে বুঝবো? আমি মনে করি যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন ভালোবাসেন কিনা সেটার একমাত্র মাপকাঠি হচ্ছে আমরা আল্লাহর দেয়া বিধিবিধানগুলো কতটুকু মেনে চলতে পারছি সেটার উপরে। ধরুন আপনি নামাজ পড়তে পারেন না বা নামাজ পড়েন না, বুঝতে হবে যে আল্লাহর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। আপনি রোজা রাখতে পারছেন না, বুঝতে হবে আপনার ভালোবাসা থেকে আল্লাহ আপনাকে ভালোবাসা থেকে আপনার বঞ্চিত হচ্ছেন। যদি আপনি আপনার কোনো হারাম হালাল এগুলা বেঁচে থাকতে এগুলা থেকে বেঁচে থাকতে না পারেন, বুঝতে হবে যে আল্লাহর ভালোবাসা থেকে আপনি আল্লাহ আপনাকে হেফাজত করছে না। তো এগুলো থেকে হেফাজত না করলে কি হবে? এগুলো থেকে হেফাজত যদি না করে, ultimate goal of our life to gain Jannah after our death, আমাদের মৃত্যুর পরে যদি আমরা জান্নাত অর্জন করতে না পারি, তাহলে আমাদেরকে আমাদের যে ইহ জীবনের যত কর্মকর্পণালী আছে, যত কাজকর্ম আছে, সেটার আসলে কোনো রেজাল্ট নাই। দুনিয়াটা হচ্ছে খুব ক্ষণিকের, অল্প দিনের দুনিয়া, যেটা আখেরাতটা হচ্ছে সেটা অনন্তকালের একটা একটা জীবন। সেই জীবনটা কত দূর? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ ওনার একটা থিওরি পড়ছিলাম, ওনাকে ওনার এক ফলোয়ার জিজ্ঞাসা করছিলেন যে ইমাম সাহেব, আপনি তো বলেন যে আখেরাতে অনন্তকালের, আখেরাত অনন্তকালের, সে অনন্তকালের আখেরাতের জীবনটা আখিরাতের জীবনটা কেমন, কত দূর, কত বছরের, কত শত বছর, কত হাজার বছর, কত লক্ষ কোটি বছরের হবে। তো উনি তো একজন দার্শনিক ছিলেন, উনার ওনার উনি একটা উদাহরণ দিলেন যে পৃথিবীটাকে, পুরো পৃথিবীটাকে তিলের মতো কোনো জিনিস দিয়ে বা তিল দিয়ে যদি ভর্তি করা হয় এবং আরেকটা পৃথিবীর সৃষ্টি করা হয় যে পৃথিবীটাকে এই পৃথিবীর সমান, এবং একটা পাখিকে দায়িত্ব দেওয়া হয় যে এই তিলগুলাকে একটা একটা করে এই পৃথিবী থেকে ওই পৃথিবীকে ট্রান্সফার করবে, এবং একটা তিল নেয়ার পরে পরে একশো বছর পরে আরেকটা তিল নিবে। তো ইমাম গাজ্জালি বলছিলেন যে আখিরাতের সময়টা হবে এমন যে এই পৃথিবী থেকে এই পাখিটা যদি এই তিলগুলো ওই পৃথিবীতে হস্তান্তর করতে পারে, হুম এক সময় এই একটা একটা তিল করে সবগুলো তিল এই পৃথিবী থেকে ওই পৃথিবীতে হস্তান্তর হয়ে যাবে, কিন্তু আখিরাতের সময়টা তখনও শেষ হবে না। অর্থাৎ আখিরাতের সময়টা হচ্ছে অনন্তকালের সময়, যে সময়টাতে মানুষের কোনো মৃত্যু নাই, মানুষ শাস্তি পাবে কিন্তু কোনো মৃত্যুবরণ। দুনিয়াতে আমরা সাধারণত হয় যে কোনো একটা আঘাতে মৃত্যুবরণ করি, অ্যাক্সিডেন্ট হলে আমরা মৃত্যুবরণ করি, কোনো একটা আগুনে পড়ে মৃত্যুবরণ করে, সমুদ্রে পড়ে মৃত্যুবরণ করে, পানিতে ডুবে মৃত্যুবরণ করছে। কিন্তু আখেরাতের জীবনে এটা শুধু জীবিতর জীবন, এটার জীবনটার শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। এই শেষ না হওয়া জীবনে আমরা যখন পদার্পণ করব তখন আমাদেরকে সে আল্লাহর ভালোবাসাটাই দরকার হবে, যে আল্লাহর ভালোবাসা যে আমাদের সে আখেরাতের অনন্তকালের জীবনের যে শাস্তি, যে শাস্তিটা থেকে আল্লাহ আমাদেরকে যদি রক্ষা করে আমাদেরকে জান্নাত দান করেন, সেটা হবে আমাদের প্রকৃত পাওনা। এবং সে অনুসারে যদি অনুসারে আল্লাহ কাদেরকে সে ভালোবাসাতে দিবেন, অবশ্যই সে ভালোবাসাতে দিবেন আল্লাহ তাদেরকে যারা আল্লাহ দুনিয়াতে নামাজ পড়ে কায়েম করে, নাম জাকাত আদায় জাকাত আদায় করে, জাকাত প্রদান করে, রোজা রাখে, হজ হল বা ফরজ হলে হজ করে, জাকাত ফরজ হলে জাকাত দেয়, এইসব মানুষগুলা। তো এই মানুষগুলা কারা সেটা আমরা সহজ সচরাচর আমাদের দু চোখে চারপাশে তাকালে দেখতে পারি। তো আমরা আমাদের ভালোবাসা যেন আল্লাহকে পাওয়ার জন্য সে ভালোবাসাটা হয়, আমরা যেন শুধু ধন সম্পদটাকে, জায়গা জমি সম্পদটাকে কিংবা আমাদের কোনো একটা ক্ষমতাটাকে বা অন্য কোনো কিছুটাকে যেন আল্লাহর দেয়া নেয়ামত মনে না করি, আমরা যেন আল্লাহর দেয়ার বিধিবিধানগুলো পালনটাকেই পরিপূর্ণ আল্লাহর নেয়ামত হিসাবে মেনে আল্লাহর ভালোবাসা মেনে মনে করি, সেটাকেই যেন আমরা এস্টাবলিশ করতে পারি, এবং সেটাই হবে আল্লাহর প্রতি, মানুষের প্রতি আল্লাহর ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।